আসসালামু আলাইকুম। জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাক গাজীপুরে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন চলছে। মাঠের মধ্যে আমরা প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রার্থীদের দেখছি, বিভিন্ন স্টেশনে কাজ করছে। এই যে ছোট ছোট যে তাঁবুগুলো, এগুলো হলো তাদের বিভিন্ন স্টেশন। এই স্টেশনগুলোতে আমাদের স্কাউটরা বিভিন্ন স্তর ভিত্তিক যে মূল্যায়ন, সেই মূল্যায়নে অংশগ্রহণ করে থাকে। এরকম চারিদিক দিয়ে মৌচাকে এরকম স্টেশন স্থাপন করা হয়েছে, অরণ্য ঘেরা মৌচাকে।